আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও করতে যাচ্ছি, সো সবাই মন দিয়ে দেখবেন। আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে বা আমার অফিস কলিগ যারা আছে, তারা অনেকেই জিজ্ঞেস করে যে একটা পেজ সঠিকভাবে সেট আপ করতে গেলে কি করা প্রয়োজন। তো তাদের উদ্দেশ্য কিছু কথা বলবো। সো তারা যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন, বা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার ক্রিয়েট করতে চাচ্ছে অথবা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে সফলতা অর্জন করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। সো কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যে তারা ভিডিও আপলোড করে, তার পেজে ভিডিও আপলোড করার পরে সেই ভিডিওটাকে কি করে, সেই ভিডিওটার লিঙ্ক কপি করে সে তার বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে। প্রথমত যখন বন্ধুবান্ধবের কাছে এই পোস্টটা শেয়ার করে, এই লিঙ্কটা শেয়ার করে, সো সবাই কিন্তু এটা দেখতে আগ্রহী না। সো তার নিজের একটা ইয়ের ক্ষেত্রে, পরিচয়ের ক্ষেত্রে লিঙ্কে ক্লিক করলো অথবা লিঙ্কে ঢুকলো, ঢুকে ভিডিওটা দুই সেকেন্ড দেখে টান দিয়ে চলে গেল। সো এই ক্ষেত্রে কি হলো, তার তার নিজেরই ক্ষতি হলো। তো নিজের কি ক্ষতি হলো, যখন ভিডিওটা দুই সেকেন্ড দেখে টান দিয়ে চলে গেল, তখন ফেসবুকের কাছে যখন ওয়াচ টাইম পৌঁছায় না, তখন ফেসবুক মনে করে যে এই ভিডিওটা যখন মানুষের কাছে যাচ্ছে অথবা মানুষের কাছে সে লিঙ্ক পাঠাচ্ছে, মানুষ এটা দুই সেকেন্ড বা পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড দেখার পরে এটা টান দিয়ে চলে যাচ্ছে। তখন ফেসবুক মনে করতেছে আসলে এটা কোনো কাজের ভিডিও না, এটা তেমন একটা ভালো কোনো ভিডিও না, যার কারণে মানুষ এটা দেখতেছে না। যখন মানুষ এভাবে টান দিয়ে দিয়ে চলে যাচ্ছে, তখন ফেসবুক থেকে কি করতেছে, এই এই ভিডিওর রিচটা ডাউন করে দিচ্ছে। এই ভিডিওর রিচটা যখন ডাউন করে দিচ্ছে, তখন এটা আর কারো কাছে পৌঁছাচ্ছে না। এই ভিডিওর রিচ ডাউন হওয়ার সাথে সাথে এই ভিডিওর এঙ্গেজমেন্টও কমে যাচ্ছে। সো এই ভিডিওটা আর কারো কাছে পৌঁছাচ্ছে না, কেউ দেখতে পাচ্ছে না। দ্বিতীয় নাম্বারে, অনেকে পোস্ট করার পরে সেই পোস্টের যেই লিঙ্ক আছে, এই লিঙ্কটা কপি করে বিভিন্ন গ্রুপে শেয়ার করে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মানুষদেরকে শেয়ার করে। শেয়ার করার কারণে তার যখন ফেসবুক দেখতেছে, তার একই ডিভাইস থেকে, একই ফোন থেকে সে ভিডিওর লিঙ্কগুলো কপি করতেছে, করার পরে তার বিভিন্ন জায়গায় শেয়ার করতেছে। যখন এটা একই আইপি অ্যাড্রেস থেকে করা হয়, তখন ফেসবুক অটোমেটিকলি বুঝে যায় যে এটা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করতেছে, যে একই ডিভাইস থেকে এই কাজগুলো করতেছে। তখন সেই পেজের রিচটা ফেসবুক থেকে আস্তে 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 ডাউন করে দেয়। সো এই কাজগুলো করা যাবে না। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তখন তারা কখনোই এই কাজগুলো করবেন না। এই কাজগুলো করলে আপনি কখনো পেজে সফলতা পাবেন না, এই পেজে কখনো মনিটাইজ আপনি পাবেন না। সো এই কাজগুলো অনেকেই করে থাকে। তারপরে আপনি একটা পেজ ক্রিয়েট করেছেন, সেই পেজের লিঙ্ক আপনি অন্য আরেকজনকে শেয়ার করতেছেন। অন্য আরেকজনকে শেয়ার করার কারণে ফেসবুক এটা বুঝে যাচ্ছে যে আপনি নিজের পেজের লিঙ্ক আরেকজনকে শেয়ার করতেছেন, সেটাতে ক্লিক করে সে তাকে ফলো দিচ্ছে। সো এই সমস্ত কাজ কখনোই করবেন না। আপনি ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিও যার দেখতে ভালো লাগবে সে অটোমেটিকলি আপনাকে ফলো করবে, সেটাই হবে আপনার অরিজিনাল ফলোয়ার্স। সেই অরিজিনাল ফলোয়ার্স থেকেই আপনার ভিউগুলো আসবে। যখন আপনার অরিজিনাল ফলোয়ার্স, আপনি যেই রিলেটেড ভিডিও তৈরি করেন ওই রিলেটেড ভিডিও আপনার পেজে যারা লাইক দিয়ে রাখবে আপনার ভিডিও দেখে, তারা কিন্তু সর্বসময় সবসময় আপনার এই ভিডিও দেখে দেখে দেখতে ইন্টারেস্টেড হবে। দেখবেন যে আপনি যখন একটা ফোনে ফানি ভিডিও দেখেন তখন আপনার কাছে ফানি ভিডিওটাই বেশি আসে, কারণ ওই ভিডিওটা আপনি পছন্দ করেন, যার কারণে ফেসবুক আপনার কাছে এই ফানি ভিডিওটাই আপনার সামনে নিয়ে আসে। অথবা আপনি যখন টিউটোরিয়াল ভিডিওগুলো বেশি দেখেন তখন ফেসবুক আপনার সামনে এই টিউটোরিয়াল ভিডিওগুলোই বেশি নিয়ে এসে দেয়, যার কারণে এই ভিডিওগুলো দেখেন। সাপোজ আপনি হচ্ছে টিউটোরিয়াল ভিডিও দেখতে আগ্রহী না, ঠিক আছে? এখন আপনাকে যদি টিউটোরিয়াল ভিডিও সামনে নিয়ে আসা দেওয়া হয় তাহলে আপনি কি দেখবেন? অবশ্যই দেখবেন না। আপনি ফানি ভিডিও দেখতে আগ্রহী, সো আপনি ফানি ভিডিওগুলোই দেখবেন। টিউটোরিয়াল ভিডিওগুলো আপনার সামনে যখন আসবে তখন এখান থেকে টান দিয়ে আপনি চলে যাবেন। সো বন্ধুরা, আপনাদেরকে যেই পরামর্শ দিলাম, নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন বা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, এই বিষয়গুলো যারা জানেন না তারা এই বিষয়টা মেনে চলবেন। কারণ ফেসবুকের কিছু কমিউনিটি গাইডলাইন আছে, যেই গাইডলাইন ভঙ্গ করার কারণে ফেসবুক থেকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দেয়, অথবা কপিরাইট কন্টেন্ট ধরিয়ে দেয়, অথবা আপনার মনিটাইজটা, যাদের মনিটাইজ আছে মনিটাইজটাও নিয়ে যেতে পারে। সো এই ভুলগুলো কখনোই করবেন না। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে দিবেন এবং পরবর্তী ভিডিওর জন্য রেডি থাকবেন। আর অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।